দিন যত যায় সব কিছু তত বেশি সুন্দর হয়। হিমছড়িতে আমি এর আগে আরও কয়েক বছর আগে যখন এসেছি তখন এরকম বিলবোর্ড স্টেজের মতো ছিল না। এবার কিন্তু হিমছড়ি লিখে বিলবোর্ড টাইপের একটা স্টেজ আছে। একটু একটু নতুন নতুন ভার্সন করেছে, বাট তারপরও আমার কাছে মনে হয় যে হিমছড়িতে উঠা একদমই বৃথা। বাট যতবারই বলি এরপরে গেলে আর উঠবো না, তারপরও উঠি, কি আর করার। সো যাই হোক, উঠতে উঠতে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়লাম, আর তখনই আমরা ডাব নিয়ে ফেললাম। সো এই ডাবেরও অনেক বেশি প্রাইস ওরা ধরে। সো তারপরে যে ডাবগুলো তুলনামূলকভাবে খেতে ভালো হয়, একটা ভালো লাগে। সো তেমন খেতেও ভালো ছিল না। তো এখন উঠেছি, কি আর করার, প্রচণ্ড তৃষ্ণাও পেয়েছে, that's why আমরা দুজনে দুটা ডাব নিলাম আর একটু রেস্ট নিতেছিলাম। পুরোপুরি আমরা এখনও গন্তব্যস্থলে উঠতে পারিনি। আর অনেক বেশি উন্নত হয়েছে, জায়গা জায়গায় রাস্তা সুন্দর হয়েছে, হাঁটতে সুবিধা হয়েছে। তারপর একটু ডেকোরেটেড করেছে যেন সবাই এসে পিকচার্স তুলতে পারে। স্পেসিফিক হিমছড়ি লেখাটা কিন্তু আগে ছিল না, এবার নতুন একটা বিলবোর্ড টাইপ করেছে। তারপর উপরে আরও কিছু ছোট ছোট স্পটের মতো করেছে যেন সবাই এসে এখানে কমফোর্ট পিকচার্স টিকচার তুলতে পারে। সো আমরা একেবারেই উপরে উঠে গেলাম। ওঠার পর ভিউটা খুবই ভালো লাগে। অ্যান্ড then আমরা আইসক্রিম নিলাম ওখান থেকে। আইসক্রিমের প্রাইসটা অনেক বেশি ছিল। দেন আমার কাছে একদমই কোনো কিছু ভালো লাগতেছে না। দেন আমরা ব্যাকের দিকে চলে নেমে যাওয়ার দিকে। অলরেডি আমি নেমে গিয়েছি, নামতে খুব বেশি একটা সময় লাগে না। অ্যান্ড then আমরা হাঁটতে হাঁটতে একটা পাহাড়ের দিকে যাওয়ার পথে ওখানে আমরা স্টলগুলো ঘুরতেছিলাম। এই খাবারটা আপনাদের ভাইয়া খাইতেছিল, সো আমি আসলে খাই নাই। এটা হচ্ছিল 7-8টা ফ্রুটসের এটা দিয়ে মিক্স করে একটা, এটা কি বলে আমি জানি না এটার নাম, বাট একটু টেস্ট ছিল। আমি একটু জাস্ট টেস্ট করেছিলাম, আপনার ভাইয়াই খেয়েছে। মূলত ফ্রুটস তেমন একটা লাইক করি না। এখানে আমরা ঝর্ণার দিকে গিয়েছিলাম, সো ওখান থেকে ঝর্ণার ভিউটিও নিয়ে ঠিক তেমন একটা ওয়েট করতে পারিনি, কজ আমরা যে রিজার্ভ করে গাড়িটা নিয়ে এসেছিলাম উনি অলওয়েজ কল দিয়ে যাচ্ছিল। অ্যান্ড then আমাদের এখানেও পাহাড়ের ঝর্ণাটা খুবই ভালো লেগেছে। এখানে কিছু ক্লিপস দুজনে নিলাম, তেমন একটা স্টে করতে পারিনি, আমাদের পাহাড়ে উঠতেই অনেক বেশি সময় চলে যায়। দেন আমরা স্টলগুলোতে ঘুরবো কি, এটা ছিল আমার কিছু শ্যুট। আমরা আসলে স্টলগুলো যাওয়ার পথে ঘুরতেছিলাম, কারণ উঠার পথে স্টলে আসলে এভাবে যাওয়া হয় নাই। তখন পাহাড়ে উঠবো বিধায় যে এই ঝর্ণাটা আসলে খুবই ভালো লেগেছে, যা বলার বাহিরে। সো এর আগে একটু ডার্ক পানি ছিল, এবার একটু খুবই ফ্রেশ পানি ছিল। এনভায়রনমেন্ট সব দিক থেকেই কক্সবাজার যতবারই যাই ততবারই ভালো লাগে, কেন জানি না, বাট এনভায়রনমেন্টই ডিফারেন্স প্যাটার্নটে। তারপর আমরা আসলে ব্যাকের দিকে চলে আসি অ্যান্ড হচ্ছে বিভিন্ন বার্মিস মার্কেট ঘুরে ঘুরে দেখতে দেখতে টুকিটাকি কেনাকাটা করে অলরেডি আমরা বের হয়ে যাই ইরানি বিচের দিকে।